স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদিয়াতুল আফরিন। প্রথমেই সংবাদ শিরোনাম। কঙ্গোতে নৌকা ডুবিতে অন্তত একশো তিরানব্বই জনের মৃত্যু, নিখোঁজ দেড়শো। উত্তর কোরিয়ায় বিদেশি চলচ্চিত্র দেখলে মৃত্যুদণ্ড। হামাস মুক্ত স্বাধীন ফিলিস্তিন গঠনের প্রস্তাব পাশ জাতিসংঘে। নিউজিল্যান্ডে ফিলিস্তিনের পক্ষে হাজার হাজার মানুষের মিছিল। সামরিক শক্তিতে কতটা এগিয়ে কাতার? মধ্যপ্রাচ্য কাঁপাচ্ছে ইসরায়েল, বড় দ্বিধায় সৌদি আমিরাত। এবার বিস্তারিত। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর ডিআর কঙ্গো উত্তর পশ্চিমাঞ্চলে আলাদা দুটি নৌকাডুবির ঘটনায় অন্তত একশো তিরানব্বই জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। কঙ্গোর কর্তৃপক্ষ রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সূত্রে এ তথ্য জানা গেছে। কঙ্গোর ইকুয়েটর প্রদেশে গত বুধবার ও বৃহস্পতিবার প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বের ব্যবধানে ওই দুটি দুর্ঘটনা ঘটে। কঙ্গোর মানবিক কার্যক্রম বিষয়ক মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় লুকোলেলা অঞ্চলের কঙ্গো নদীতে প্রায় পাঁচশো যাত্রী বহনকারী একটি নৌকায় আগুন লাগে, পরে সেটি উল্টে যায়। এতে অন্তত একশো সাত জন মারা যায়। প্রতিবেদনে বলা হয়েছে, লুকোলেলা অঞ্চলের মালাঞ্জে গ্রামের কাছে ডুবে যাওয়া নৌকাটি থেকে দুইশো নয় যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে। কঙ্গোর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এ ঘটনায় এখনো একশো ছেচল্লিশ জন নিখোঁজ আছেন। বিদেশি চলচ্চিত্র ও নাটক দেখা বা কারোর সঙ্গে তা বিনিময় করার অপরাধেও মৃত্যুদণ্ড কার্যকর করেছে উত্তর কোরিয়া। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের একটি প্রতিবেদনে একথা বলা হয়েছে। বিশ্ব থেকে প্রায় বিচ্ছিন্ন উত্তর কোরিয়ার একনায়কতান্ত্রিক সরকার মানুষজনকে বাধ্যতামূলক শ্রমে নিয়োজিত করা সহ তাদের স্বাধীনতায় আরও কড়াকড়ি করেছে বলে জানানো হয়েছে প্রতিবেদনে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় তাদের অনুসন্ধানে দেখতে পেয়েছে, গত এক দশকে উত্তর কোরিয়া তাদের দেশের নাগরিকদের জীবনের সবকিছুর ওপরই কড়া নিয়ন্ত্রণ আরোপ করেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আজকের দুনিয়ায় আর কোনো দেশের মানুষই এতটা কড়াকড়ির মধ্যে নেই। আধুনিক প্রযুক্তির বদৌলতে উত্তর কোরিয়ার নজরদারিও ব্যাপক মাত্রায় বেড়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক বলেছেন, এই পরিস্থিতি চলতে থাকলে উত্তর কোরিয়ার আগের চেয়েও আরো বেশি দুর্ভোগ, নির্মম নিপীড়ন এবং আতঙ্কের শিকার হবে।
জাতিসংঘ সাধারণ পরিষদে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে একটি প্রস্তাব বিপুল ভোটে অনুমোদন পেয়েছে। ইসরায়েল এই ঘোষণা প্রত্যাখ্যান করলেও জাতিসংঘ তা কার্যকর রাখতে অনড় রয়েছে। তবে ফলাফল সন্তোষ প্রকাশ করেছে হামাস। খবর রয়টার্সের। শুক্রবার বারোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তরে এ ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের একশো বিয়াল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র দশটি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল বারোটি দেশ। সাধারণ পরিষদে প্রস্তাবটি উত্থাপন করেছেন ফ্রান্স ও সৌদি আরব। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। ঘোষণায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরে হামাসের হামলা যেমন নিন্দনীয়, তেমনি গাজায় ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ, অবরোধ ও অনাহারও অমানবিক। এতে সৃষ্ট ভয়াবহ মানবিক বিপর্যয় তুলে ধরে তা বন্ধের আহ্বান জানানো হয়। পাশাপাশি দ্বিরাষ্ট্র সমাধানের জন্য সুনির্দিষ্ট সময়সীমা সাপেক্ষ পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগের দিনই ঘোষণা দেন, ফিলিস্তিন কখনোই স্বাধীন রাষ্ট্র হবে না। জাতিসংঘের ঘোষণাও প্রত্যাখ্যান করে তেল আবিব। নিউজিল্যান্ডের অকল্যান্ডে ফিলিস্তিনপন্থী মিছিলে যোগ দিয়েছেন হাজার হাজার মানুষ। আয়োজকরা বলেছেন, গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এটি সবচেয়ে বড় মিছিল। শনিবারে ওই মিছিলে প্রায় পঞ্চাশ হাজার মানুষ যোগ দিয়েছেন। তবে নিউজিল্যান্ড পুলিশ জানিয়েছে, ওই সংখ্যা বিশ হাজারও হতে পারে। আওতারোয়া ফর প্যালেস্টাইন মুখপাত্র আরমা রাতা বলেছেন, গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনিদের সমর্থনে এটিই সবচেয়ে বড় মিছিল। ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে, গাজা যুদ্ধে এ পর্যন্ত চৌষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন নিহত হয়েছেন। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী খাদ্য সংকটের কারণে গাজায় দুর্ভিক্ষ সৃষ্টি করছে। শনিবারের ওই বিক্ষোভে অনেকের সঙ্গে ফিলিস্তিনের ব্যানার ও পতাকা দেখা যায়। কেউ কেউ আবার গণহত্যাকে স্বাভাবিক করবেন না, ফিলিস্তিনের সঙ্গে একতাবদ্ধ হন স্লোগান দেন। আয়োজকরা শহরে একটি গুরুত্বপূর্ণ সেতু বন্ধ করতে চেয়েছিল, তবে প্রবল ঝড়ের কারণে তা আর করতে পারেনি। পুলিশ জানিয়েছে, ওই মিছিল থেকে কাউকে গ্রেফতার করা হয়নি। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে কাতারে। আবার সেই কাতারই হয়ে উঠেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের জন্য নিরাপদ আবাসস্থল। তবে কাতার সাধারণ উপসাগরীয় অঞ্চলে কোনো সংঘাতের মধ্যে নেই। অথচ কাতারে আবাসিক এলাকায় মঙ্গলবার নয় সেপ্টেম্বর নজিরবিহীন হামলা চালায় মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল। আঞ্চলিক সংঘাতের জোর জোরে গেলেও জুনেও কাতারে ঘটেছিল হামলার ঘটনা। সেবার অবশ্য হামলা চালিয়েছিল ইরান। কাতারকে আগেভাগে জানিয়ে আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা করে তেহরান। এই বিমান ঘাঁটিতেই রয়েছে মার্কিন বাহিনীর আবাসস্থান। তবে কাতারে হামলার পর খোদ যুক্তরাষ্ট্র সহ তীব্র প্রতিবাদ জানিয়েছে আরব মিত্ররা। যদিও বিশ্লেষকরা বলেছেন, কাতারকে হয়তো আঞ্চলিক সংঘাত টেনে আনতে চাইছে ইসরায়েল, কারণ এক দশকে নিজেদের সামরিক বাহিনীকে যথেষ্ট শক্তিশালী করেছে দোহা। ইসরায়েলের সেনাবাহিনী ওই হামলার পর এক বিবৃতি প্রকাশ করে। এতে জানায়, কাতারের রাজধানী দোহার ওই আবাসিক ভবনে নিখুঁত হামলা চালানো হয়েছে। অন্তত পনেরোটি যুদ্ধ বিমান, একটি টার্গেট, দশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ফায়ার সামিট নামের ওই অভিযানে ড্রোনও ব্যবহার করা হয় বলে জানায় ইসরায়েলি মিডিয়া। তবে এই হামলার লক্ষ্য পূরণে ব্যর্থ হয়, অলৌকিকভাবে বেঁচে যান ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের শীর্ষ নেতারা। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ফক্স নিউজকে জানিয়েছেন, পরের বার ঠিকই তাদের হত্যা করা হবে। সম্প্রতি ইসরায়েলে একের পর এক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, কাতার, তিউনিসিয়া ও ইয়েমেন। ঘটনাগুলো একসঙ্গে মিলেমিশে পুরো মধ্যপ্রাচ্যকে নতুন সংঘাতে ঠেলে দিয়েছে। দীর্ঘদিন ধরে ইসরায়েলে গাজার ভেতরে সন্ত্রাসবাদ বিরোধী অভিযানের নামে তীব্র হামলা চালালেও এবার তারা পরিধি বেড়ে গিয়ে আশেপাশের দেশগুলোতেও আঘাত হানছে। এর ফলে শুধু সীমান্ত নয়, একাধিক আঞ্চলিক ফ্রন্ট একযোগে জ্বলে উঠেছে। পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র পাল্টে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। প্রথমেই নজর দিতে হয় ফিলিস্তিনের দিকে। গাজা উপত্যকা কয়েক মাস ধরেই রক্তাক্ত। সাম্প্রতিক হামলায় শত শত সাধারণ নাগরিক নিহত হয়েছেন। হাসপাতাল ও স্কুলে আশ্রয় নেয়া পরিবারগুলো বোমার আঘাতে ক্ষতিগ্রস্ত। জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো একে মানবিক বিপর্যয় বলে উল্লেখ করেছেন। কিন্তু ইসরায়েল দাবি করছে তারা কেবল হামাসের অবকাঠামো ধ্বংস করছে। অথচ ভুক্তভোগীরা বলেছেন, এই হামলায় সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরই মধ্যে গাজায় পানি ও খাদ্য সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো প্রবেশ করতে পারছে না, সীমান্ত বন্ধ, ফলে গাজার পুরো জনসংখ্যা মৃত্যু ভয়ে দিন কাটাচ্ছে। তবে পরিস্থিতি কেবল গাজায় সীমাবদ্ধ থাকছে না। লেবাননের দক্ষিণ সীমান্তে ইসরায়েলি সেনাদের সঙ্গে হিজবুল্লাহ যোদ্ধাদের সংঘর্ষ তীব্র হয়ে উঠেছে। ইসরায়েল কয়েকটি সীমান্ত গ্রাম ও ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে। হিজবুল্লাহ পাল্টা রকেট নিক্ষেপ করেছে। লেবানন আশঙ্কা করছে এভাবে চলতে থাকলে পূর্ণাঙ্গ সীমান্ত যুদ্ধ বেঁধে যেতে পারে। লেবাননের জনগণও আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারাও আগে ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধের ভয়াবহতা দেখেছে। এই উত্তেজনা শুধু লেবানন নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করছে। আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।